অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, education point by Nazmul Islam আমার নতুন শিক্ষা বিষয়ক ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ। আজকে তোমাদের গণিত বইয়ের বীজগণিত অংশের অনুশীলনী ছয় দশমিক দুই সরল সহসমীকরণ থেকে কয়েকটি অঙ্কের সমাধান করব। আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হবা। প্রশ্ন নম্বর দুইটি সংখ্যার যোগফল ওয়ান হান্ড্রেড এবং বিয়োগফল টোয়েন্টি হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। এখানে দুটি সংখ্যাই অজানা, তাহলে আমরা সংখ্যা দুটিকে প্রথমে ধরে নিব। মনে করি একটি সংখ্যা ইকুয়াল এক্স, অপর সংখ্যা ইকুয়াল ওয়াই, অতএব সংখ্যা দুটির যোগফল এক্স প্লাস ওয়াই। প্রশ্নে সংখ্যা দুটির যোগফল দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি প্রথম শর্ত অনুসারে X plus Y equal one hundred, এটিকে আমরা ধরলাম এক নং সমীকরণ। আবার সংখ্যা দুটির বিয়োগফল এক্স মাইনাস ওয়াই, যেখানে এক্স গ্রেটার দেন ওয়াই। প্রশ্নে সংখ্যা দুটির বিয়োগফল দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি দ্বিতীয় শর্ত অনুসারে X minus Y equal twenty, এটিকে আমরা ধরলাম দুই নং সমীকরণ। এবার আমরা এক নং সমীকরণের সাথে দুই নং সমীকরণকে যোগ করে দিব। এক নং যোগ দুই নং সমীকরণ, এক নং সমীকরণ হলো X plus Y equal one hundred এবং দুই নং সমীকরণ হলো X minus Y equal twenty. প্লাসের ওয়াই মাইনাসের ওয়াই ইকুয়াল জিরো, এক্সের সাথে এক্স প্লাস করলে আমরা পাবো টু এক্স ইকুয়াল ওয়ান হান্ড্রেডের সাথে টোয়েন্টি প্লাস করলে পাবো ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, বা X equal one hundred twenty by two, বা এক্স ইকুয়াল ওয়ান হান্ড্রেড টোয়েন্টিকে টু দিয়ে ভাগ করলে আমরা পাবো সিক্সটি। এবার আমরা এক্সের মান এক নং সমীকরণে বসিয়ে দিব।
এক্স এর মান এক নং এ বসিয়ে পাই, এক নং সমীকরণটি ছিল x plus y equal one hundred বা এক্স এর ভ্যালু পেয়েছি আমরা sixty plus y equal one hundred বা ওয়াই ইকুয়াল ওয়ান হান্ড্রেড প্লাসের সিক্সটি ডান পাশে গেলে হবে মাইনাস সিক্সটি বা ওয়াই ইকুয়াল হান্ড্রেড থেকে সিক্সটি চলে গেলে থাকবে ফর্টি। অতএব নির্ণেয় সংখ্যা দুইটি হলো সিক্সটি এবং ফর্টি। দুইটি সংখ্যার যোগফল ওয়ান হান্ড্রেড সিক্সটি এবং একটি অপরটির তিন গুণ হলে সংখ্যা দুটি নির্ণয় করো। যেহেতু এখানে দুটি সংখ্যা অজানা, তাহলে আমরা সংখ্যা দুটিকে ধরে নিব। মনে করি একটি সংখ্যা ইকুয়াল এক্স, অপর সংখ্যা ইকুয়াল ওয়াই। অতএব সংখ্যা দুইটির যোগফল ইকুয়াল এক্স প্লাস ওয়াই। প্রশ্নে সংখ্যা দুটির যোগফল দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি প্রথম শর্তানুসারে x plus y equal one hundred sixty, এটিকে আমরা ধরলাম এক নং সমীকরণ। আরেক শর্তে বলা হয়েছে একটি অপরটির তিন গুণ, তাহলে আমরা লিখতে পারি দ্বিতীয় শর্তানুসারে একটি সংখ্যা হলো এক্স ইকুয়াল অপরটির তিন গুণ, অপরটি হচ্ছে ওয়াই, তাহলে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল থ্রি ওয়াই, এটিকে আমরা ধরলাম দুই নং সমীকরণ। এবার আমরা দুই নং সমীকরণের মান এক নং সমীকরণে বসিয়ে দিব। দুই নং হতে এক্স এর মান এক নং এ বসিয়ে পাই। এক নং সমীকরণ ছিল x plus y equal one hundred sixty বা এক্সের ভ্যালু ছিল three y plus y equal one hundred sixty বা থ্রি ওয়াইয়ের সাথে ওয়াই প্লাস করলে হবে four y equal one hundred sixty বা y equal one hundred sixty divided by four. ওয়াইয়ের সাথে ফোর গুণ চিহ্ন দ্বারা যুক্ত আছে, তাই এটিকে ডান পাশে সরালে সেটি ভাগাকারে যুক্ত হবে, বা ওয়াই ইকুয়াল ফোর দিয়ে আমরা ওয়ান হান্ড্রেড সিক্সটিকে ডিভাইড করলে পাবো ফর্টি। এবার আমরা ওয়াই এর মান দুই নং সমীকরণে বসিয়ে দিব। ওয়াই এর মান দুই নং এ বসিয়ে পাই। দুই নং সমীকরণ ছিল এক্স ইকুয়াল থ্রি ওয়াই বা x equal three into Y এর মান পেয়েছি আমরা ফর্টি বা এক্স ইকুয়াল ফর্টিকে থ্রি দ্বারা গুণ করলে আমরা পাবো ওয়ান হান্ড্রেড টোয়েন্টি। অতএব নির্ণেয় সংখ্যা দুইটি হান্ড্রেড টোয়েন্টি এবং ফর্টি।